স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ এবং স্পর্শকের অন্তর্ভুক্ত কোণকে কি বলে? তো এখানে এই অঙ্কটি অনেক পরীক্ষা এসেছে, যেমন পিএসসির সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা যারা পরীক্ষা পিএসসি নিয়েছিল এবং এটা দুই হাজার বাইশ সালে এসেছিল এবং প্রাইমারি পরীক্ষা সহ অনেক পরীক্ষায় এই অঙ্কটি আসতে দেখা গেছে। এই জন্য এই অঙ্কটি অনেক গুরুত্বপূর্ণ। তো এখন এটা যদি আমি সমাধান করতে যাই তাহলে প্রশ্নটা আমি আবার পড়ি। প্রশ্ন বলেছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, মানে আমি এখানে একটা বৃত্ত আঁকি। এখন সেই ব্যাসার্ধটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শক অন্তর্ভুক্ত কোণ, মানে ব্যাসার্ধ এখানে এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। ব্যাসার্ধ বলে এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, কিন্তু বলেছে যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তো স্পর্শ বিন্দুগামী মানে হচ্ছে যে এখানে আমি একটা ব্যাসার্ধ অঙ্কন করলাম এবং এই ব্যাসার্ধ এখান থেকে একটি রেখা অঙ্কিত হলো। তো রেখা অঙ্কিত করার ফলে এখানে এখানে যদি একটু অতিভুজ আঁকি তাহলে এখানে দেখা গেল যে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়, সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়। তো এটা সমকোণী ত্রিভুজ বোঝার উপায় হচ্ছে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি মানে হচ্ছে এক সমকোণ। তাহলে প্রশ্ন বলেছে স্পর্শকের অন্তর্ভুক্ত কোণ কত হয় যদি ব্যাসার্ধ অঙ্কন করা হয়। তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এটা অন্তর্ভুক্ত কোণ হবে নব্বই ডিগ্রি মানে এক সমকোণ। তো পরীক্ষা হলে এখানে অপশনে ছিল এক সমকোণ, তাহলে উত্তর হবে এখানে এক সমকোণ। খুবই সিম্পল একটি অঙ্ক, কিন্তু এটা বেসিকটা ক্লিয়ার না থাকার কারণে অনেক পরীক্ষার্থী এটা ভুল করে থাকে। তো এখানে এই প্রশ্নের উত্তর হবে এক সমকোণ।